তারুণ্যের রয়েছে প্রাণশক্তি, আর এই শক্তি দিয়েই জয় করতে চায় পুরো পৃথিবী। ঠিক তেমনি তিন তরুণ যশোর থেকে শুরু করছেন সবুজায়ন প্রকল্প। প্রথমেই টার্গেট গ্রিন যশোর, এরপরে গ্রিন বাংলাদেশ। Nazmul হাসান শান্ত নামে এক যুবক B D Tree Man online platform থেকেই শুরু করছেন এই কার্যক্রম। নিজস্ব অর্থায়নে এবং নিজস্ব উদ্যোগে শুরু করেছেন বৃক্ষরোপণ কর্মসূচি। একাশিতম দিনে গাছ লাগিয়েছেন একশো নব্বইটি ইতিমধ্যে। আজ রোপণ করেছেন যশোর সদরের কায়েতখালী গ্রামের সেলফি মোড় নামক স্থানে।
আমার নাম মোহাম্মদ Nazmul হাসান শান্ত। আর আমি যে উদ্যোগটা নিছি, যে পেজ পরিচালনা করি বা যে নামে গাছগুলো লাগাই, এটা হলো B D Tree Man, B D Tree Man Nazmul. জি। আর এটা আমরা পঁচিশ সালেই গত তিন মাস থেকে এই কাজটা শুরু করছি। আজকে হলো আমাদের একাশিতম দিন গাছ লাগানোর, আর গাছ নাম্বার হচ্ছে একশো নব্বই। আমরা নিজ অর্থায়নে নিজেদের টাকা দিয়ে আমরা চেষ্টা করি যে আমাদের যশোরটাকে সবুজ হিসেবে গড়ে তোলার। সারা ভালোই পাচ্ছি। এখানে আজকে আমরা চারটা গাছ দিয়েছি। এখানে দিয়েছি জাম্বুরা গাছ, নিম গাছ, লম্বু গাছ আর মেঘনি গাছ। এর চিন্তা ভাবনা আছে, আমরা আমাদের যশোর জেলা কমপ্লিট করে বাইরের জেলায় যাওয়ার ইচ্ছা আছে। বাংলাদেশের প্রতিটি জেলায় আমরা গাছ লাগাতে চাই। আমাদের মূল উদ্দেশ্য সবুজ বাংলাদেশ।
গাছ লাগানো, অক্সিজেনের জন্য যারা গাছ এই মহৎ উদ্যোগ নিয়েছে, এই ছেলেদের জন্য আসলে শুভকামনা। এরা এইভাবে এদের কাজ করে যাক।
আজকে এখানে যে কটা ছেলে আসলো, আসার পরে এখানে গাছ লাগানো দেখে আমার ফোন দিছিল, আসার পরে দেখে আমার খুব আনন্দ লাগলো, ভালো লাগলো যে গাছ আসলে মানুষকে অক্সিজেন দেয়, গাছ মানুষের আসলে জীবন নির্ভর করে, গাছ না থাকলে কিন্তু আমরা এই পৃথিবীতে থাকতে পারতাম না। সুন্দর এই গাছ লাগানো থেকে আমরা তার সুন্দর একটা ইয়ে জানাই, welcome জানাই। আগামী দিন যেন এই ছেলেরা আরও উদ্যোগ নিয়ে বিভিন্ন জায়গায় যে এরম ধরনের উদ্যোগ নিয়ে গাছ লাগাইতে পারে।
গাছ লাগানো দেখে আমাদের খুব ভালো লেগেছে।
আমার একটি দাবি যে যারা এই গাছগুলো মানে এখানে বিশেষ করে যারা দোকানদারি করে তারা গাছগুলো অবশ্যই দেখে রাখবেন। আর বিশেষ করে গাছগুলো যাতে কেউ নষ্ট না করে, গাছের ডাল না কাটে, গাছ যেন বিলুপ্ত না হয়, এ বিষয়ে আপনারা সবাই একটু খেয়াল রাখবেন। এবং আপনাদের মাধ্যমে আমরা একটু জানিয়ে রাখতে চাই যে গাছগুলো এখানে শুধু আমাদের একা না, এই গাছগুলো দেখে রাখার কিন্তু সবার দায়িত্ব। ধন্যবাদ।